দেখুন আমার শ্বশুর কতটা অসুস্থ, মানে আপনারা দেখেই বুঝতে পারছেন। আসলে ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমার শ্বশুরের কি হয়েছে, কোন হসপিটালে নিয়েছি। সব ফুল ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর রাতে তো হচ্ছে এসেই হচ্ছে ফ্রেশ হয়ে শুয়ে পড়ছি। আসলে এত জার্নিং করে এসে আসলে ভিডিও ই করা সম্ভব হয়নি। আর সকাল সকাল উঠে হচ্ছে আমি দেখুন এখানে আটটা নটা ফুল দেখতেছি। আমাদের নোয়াখালীর বাসায় এটা বলে আটটা নয়টা। আপনাদের কোন দেশে কি ফুল বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফুলটা শুধু আটটা নটায় কেন ফুটে বলেন তো? আসলে এটা আল্লাহর হুকুম, প্রত্যেকটা জিনিসেরই একটা নির্দিষ্ট সময় আছে। আর এখানে আমি তো সকালে হচ্ছে সকাল সকাল উঠে ফুলগুলা দেখছি, এত সুন্দর ফুল ফুটে আছে। আর বাহিরে কুয়াশা ঠান্ডা ঠান্ডা পড়তেছে, এই জন্য হচ্ছে বাহিরে গাছগাছালিগুলো অনেক কুয়াশা মানে পাতায় ভরে আছে। এগুলা দেখে অনেক অনেক বেশি ভালো লাগছে ভালো লাগতেছে। আর গ্রামের সকালের সকাল এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা বাতাস, শরীর একদম শীতল হয়ে যায়। আর এখানে পুষ্করিণীতে মাছ ফালাইছে। এখানে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আনাজি কালা ধরে আছে। আমি এগুলা সকাল সকাল উঠে হচ্ছে অনুভব মানে দেখতেছি। আর আমার শ্বশুর আব্বার জন্য ওয়েট করতেছি। আমার শ্বশুর আব্বা হচ্ছে আমার ভাসুরদের বাড়িতে, আর আমরা হচ্ছি আমার ননাসদের বাড়িতে। আমার শ্বশুর শাশুড়ি দুজন যেহেতু একটু অসুস্থ মুরব্বী, আর আমাদের আমার শ্বশুর বাড়ি হচ্ছে তালামারা, তাই আমার ভাসুর বাড়িতেই হচ্ছে থাকে আমার শ্বশুর শাশুড়ি। আর এদিকে আমি সবজি দেখতেছি মাশাআল্লাহ, উস্তা, ধুন্দুল। আমার ননাসের বাড়িতে আপনি এমন কোনো কোনো মানে সবজি বাদ নাই যে নাই, তারা কোনো কিছুই কেনা লাগে না, নিজেদের সবজি নিজেদের সব কিছুই মানে তাজা তাজা উঠেই হচ্ছে খায়। আসলে কয়জনের ভাগ্যে এটা আছে বলেন? মাশাআল্লাহ তাদের কোনো কিছুই কেনা লাগে না, তাদের বাগান থেকে উঠায় আর খায়। আর আমি তো বাড়ি ঢাকায় আসার সময় অবশ্যই আমি এগুলো সব উঠায় আনবো নিজের হাতে। নিজের হাতে উঠায় আনার অনুভূতিটাই অন্যরকম, মানে অনেক শান্তি। আর এখানে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর বেগুন ধরে আছে। আর এখানে আমার শ্বশুর আব্বার জন্য ওয়েট করতেছি। আর আমি একটু একটু করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে সব কিছু তো শেয়ার করা সম্ভব হয় না, এই জন্য। আর এদিকে আমার শ্বশুর আব্বা চলে আসছে, এই যে তারা দাদা নাতি একসাথে বসে হচ্ছে যাচ্ছে। আর আমার শ্বশুরকে দেখুন কতটা অসহায়, কত অসুস্থ। মানে একটা মানুষ এই বয়সে আসলে আমরা প্রত্যেকটা মানুষই একদম অসহায়, ছোট বাচ্চা হয়ে যায়। আসলে আমাদের প্রত্যেকটা মানুষেরই তাদের পাশে দাঁড়ানো মানে দাঁড়ানো উচিত, তাদের কষ্ট, তাদের সুখ দুঃখে তাদের পাশে থাকা উচিত, তাদেরকে বোঝা উচিত। আমাদের প্রত্যেকটা মানুষেরই এই জায়গায় আসতে হবে।
আর আল্লাহ পাক যদি তার আগে আমাদেরকে নিয়ে যায় সেটা তো আলহামদুলিল্লাহ। আর যারা হচ্ছে আমরা এই বয়সটা পার করব তারা তো জানেনই এই বয়সটা যে কতটা কষ্টের। তাই হচ্ছে আপনার মা বাবা শ্বশুর শাশুড়ি যেই হোক সবসময় চেষ্টা করবেন এই সময় তাদের পাশে থাকার জন্য, তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য। সবার কাছে এটাই অনুরোধ। আর আমার শ্বশুর এখানে, কারণ আমাদের প্রত্যেকটা মানুষেরই এই বয়সটা পার করতে হবে, এই বয়স ওয়েট করতেছি গাড়ির জন্য। আর এখানে তো আমার হচ্ছে কদবেল দেখে খেতে ইচ্ছে করছে, কারণ কদবেল আমার এত পছন্দ। সারাদিন জার্নিং করে মাথা ব্যথাও করতেছিল, তাই ভাবলাম একটু টক টক কদবেল খাই, কারণ কদবেল আমার অনেক অনেক ভালো লাগে। আর গাড়িতে বসে আমি কদবেল খাচ্ছি, আর দেখুন কতটা টক, কত ভালো লাগতেছে। আর এদিকে আমাদের ভিডিওটাও হচ্ছে শেষ পর্যায়ে। আমার ভিডিওতে অনেক যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।